আসসালামু আলাইকুম। বাংলাদেশ আর ইন্ডিয়া খেলা চলতেছে বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচ, যেখানে সাকিব আল হাসান বাংলাদেশের সবচেয়ে বড় অলরাউন্ডার এবং পৃথিবীর সবচেয়ে বড় অলরাউন্ডার এবং বিশ্বকাপের মতো একটা ম্যাচে সে এসে কী করতেছে, সে প্রথম দুই ওভারে 30টা রান দিয়েছে এবং তাকে তাকে কি মিলে ছক্কাগুলো মারতেছিল এবং সে এখন পর্যন্ত দুই ওভার বল করছে এবং তার 30টা রান বাংলাদেশের জন্য এবং বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। এবং ইন্ডিয়া যে মিলে তার বলগুলোকে ছয় ছক্কা মারতেছিল, বাউন্ডারি ওভার করতেছিল, সেটা বাংলাদেশের জন্য অনেক দুঃখজনক। আমি আশা করবো সাকিব আল হাসান আরও ভালো বোলিং করবে এবং দলের ক্রান্তি লগ্নে যখন একের পর এক বাউন্ডারি খেলতেছে সাকিব আল হাসান, বাংলাদেশের সবচেয়ে বড় অলরাউন্ডার, তখন mahmudullah এসে যে একদম বুড়া, যাকে বিশ্বকাপের স্কোয়াডে নিতেই চায় না বুড়া বলে, সে এসে কত সুন্দরভাবে রোহিত শর্মা উইকেটটা নিয়ে নিল এবং বাংলাদেশে একটা বড় একটা বিপদ থেকে বাঁচাইলো। এখনও সময় আছে, বাংলাদেশ ভালো একটা অবস্থানে যেতে পারবে এবং ভালো বোলিং করতে পারবে। রিশাদ রহমান কত সুন্দর বোলিং করতেছে, লেগ স্পিনার। তারপরে দেখলাম সৌম্য সরকার বোলিং করতেছিল, সৌম্য সরকার কত সুন্দর বোলিং করতেছিল মিডল ফেস এবং বাংলাদেশের সবগুলো খেলোয়াড়কে দিয়ে মোটামুটি বোলিং করে দিয়েছে। এবং তানজিম সাকিব একটু আগে দেখলাম কত সুন্দরভাবে বোলিং করতেছে এবং তার বলগুলো লাগাইতেই পারতেছে না, যে অলরেডি 50 করে ফেলছে, সে তার বলগুলো লাগাইতেই পারতেছে না ব্যাটের ভিতরে। সে খুব ভালো বোলিং করতেছে এবং আশা করি সাকিব আল হাসান আরও সুন্দর বোলিং করবে এবং বিশ্বকাপে যেহেতু বড় অলরাউন্ডার, সবচেয়ে বেশি অলরাউন্ডার, সো অবশ্যই সাকিব আল হাসান থেকে আমাদের এক্সপেক্ট বেশি, আমাদের আশা বেশি। সে অবশ্যই আজকে ব্যাটিংয়ে দেখিয়ে দিবে বাংলাদেশের কি দক্ষতা আছে, সাকিব আল হাসানের কি দক্ষতা আছে। সে ব্যাটিংয়ে অবশ্যই একটা 50 করে আজকে আমাদেরকে দেখিয়ে দিবে। এবং এখনও খেলা চলমান, আপডেট জানতে আমাদের সাথেই থাকুন, আমাদের পেজটা ফলো করে থাকুন। বাংলাদেশের জন্য অনেক শুভকামনা রইল এবং বাংলাদেশ, আমি আশা করি বাংলাদেশের বোলিং ফিগার লাস্ট 10 ওভারে তারা যাতে 180 প্লাস না করে ইন্ডিয়া, তারা যদি ইন্ডিয়া 180 প্লাস করে ফেলে তাহলে বাংলাদেশের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে জিততে। আমি আশা করি বাংলাদেশ এই ম্যাচটা জিতবে, 100% জিতবে, কারণ তারা ওপেনিং ভালো করবে এবং লিটন দাস আজকে অনেক ভালো করবে এবং সবাই অনেক ভালো খেলবে, যার ফলে বাংলাদেশ ইন্ডিয়ার মতো একটা দলকে ইজিতে হারিয়ে ফেলবে এবং ইন্ডিয়াকে হারানো আমাদের আজকে প্রতিজ্ঞাবদ্ধ এবং আমরা ইন্ডিয়াকে হারিয়ে ছাড়বো এবং বাংলাদেশ cricket ইন্ডিয়াকে নাকানি চুবানি খাবে আমেরিকার বুকে। ইনশাল্লাহ আমরা বিশ্বকাপ প্রস্তুতি ম্যাচের প্রথম পর্বে আমরা জয়লাভ করব এবং প্রথম ম্যাচে আমরা জয়লাভ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।